সবাই আমার ছেলেকে ছেলে লোক পর ক্ষমতা নেই আমার ছেলে তিনটা ছেলে কোন একটা মানুষের সাথে আমি এই গর্ব করে বলতে পারি আমার ছেলে অপরাধ নাই কোন অপরাধ নাই আমার ছেলে ফুলের গুতুটি নির্দুগন্ধি থাকে দোষ থাকে আমার ফেলাই করে দোষ আমার ছেলেকে আজ যে কারণে গুলি করে হত্যা করা হয়েছে আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হাজার হাজার মায়ের সন্তানকে শহীদ করা হচ্ছে আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম আজকে আমার ছেলে গেছে আরো কতজনের ছেলে আজকে তোর বুক মায়ের বুক খালি আল্লাহ আমি আর তো চাই না আল্লাহ তুমি এর একটা ব্যবস্থা করো